হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখো সবাই আমার PROMO কোডটা ইউজ করো। আমার PROMO কোডটা হচ্ছে TIGERBET double seven. আমি আবারও বলি, আমার PROMO কোডটা হচ্ছে TIGERBET double seven. তো আমার PROMO কোডটা স্ক্রিনে দেওয়া থাকবে, সবাই সেখান থেকে দেখে আমার PROMO কোডটা ইউজ করো। তো চলো, আসছি যেহেতু গেম খেলতে, অবশ্যই টাকা ইনকাম করেই যাব। আর টাকা ইনকামগুলো তোমাদের দেখাবো যে কোন গেমটা খেলে কি পরিমাণ টাকা ইনকাম করা যায়। তো আজকে খেলবো হচ্ছে Sharp Shooter. একদম শার্পভাবে শ্যুট করতে হবে, ঠিক আছে? এখানে বাজিটা আমি একটু বাড়াই নিলাম। চলো, তিন দুই চারে চারে মিলে গেল, পাঁচ ছয় ছয় মিলছে, এক মিলছে, তো দেড় গুণ পেয়ে গেলাম। হুম, দেড় গুণ টাকা পেয়ে গেছি। চলো আবার খেলি। দুইয়ে দুইয়ে মিললো, ছয় ছয় মিলে গেছে, আবারও দেড় গুণ আসছে। চলো নিয়ে নিলাম। আবার খেলি, ছয় ছয় মিলছে, পাঁচে পাঁচে মিলছে, চারে চারে মিলছে, মানে এই যে চারে তিন পড়ছিল, আল্লাহ, এখানে তো চার পরেই নেই, তো হেরে গেলাম। চলো দেখি আরেকবার। পাঁচ লাগবে, পাঁচ পাঁচ আসলো না, এবারও হেরে গেলাম। চলো আবার খেলি। আমরা একসাথে পঁচিশটা দিয়ে দিই, পঁচিশটা স্পিন দিয়ে দিলাম, দেখি কতগুলা মিলে। একের জন্য মিলল না, মানে এটা হেরে গেলাম। পাঁচ ছয় ছয় মিলছে, এখন পাঁচ লাগবে দুইটা, একটা আসছে আরেকটা আসলো না, একটা পাঁচের জন্যই হেরে গেলাম। আবারও পাঁচ ছয় পাঁচ মিলছে, এখন ছয় লাগবে দুইটা, একটা আসছে আরেকটা আসছে, দেড় গুণ পেয়েছি। চলো আবার দেখি, তিনে তিনে মিলছে, এক লাগবে আর গাইস, জাস্ট একটা যদি মিলতো নয় গুণ কিন্তু পেয়ে যেতাম। এই দেখো এখন এক টাকাও পেলাম না।
না, এইবারও হলো না। চারটা শুধুর জন্য, চারের জন্য হেরে গেলাম। চার ছয়, না এইবারও হলো না, একটা ছয়ের জন্য। এইবারও পারলাম না। এইবার কিন্তু দুই দশমিক চার গুণ পেয়ে গেছি, অলমোস্ট আড়াই গুণের মতো টাকা চলে আসছে। এই যে দেখো, একটুর জন্য নয় গুণ পেলাম না, আহ দেড় গুণ পেয়েছি অন্তত। আহ এইবার মিস হয়ে গেল। একটা, দুইটা, কানা মিলল না। ডিল তিনটার মধ্যে দেখি মানে মিলতেই চায় না সহজে। এইবার কিন্তু নয় গুণ গাইস, নয় গুণ টাকা পেয়ে গেছি, নয় গুণ। তো গাইস ইতিমধ্যে নয় গুণ টাকা হচ্ছে আমার ওয়ালেটে কিন্তু ঢুকে গেছে। এই যে এইবারও দেড় গুণ পেয়ে গেছি। এই দেখো কানা কানায় মিলে গেছে, ছয় ছয় মিলছে। এখন জাস্ট দুই লাগবে, দুই। আহ একটা দুইয়ের জন্য মিস হয়ে গেল। এবার দুই চলে আসছে, তিন আর পাঁচ লাগবে, তিন পাঁচ তিন আসছে, পাঁচটা আসে নাই, একটার জন্য মিস হয়ে গেল। তিন ছয় আসছে, এখন শুধু তিন লাগবে। এই যে মিলে গেছে, দুই দশমিক চার গুণ পেয়ে গেছে। আমার অটো স্পিনে কিন্তু আর আটটা স্পিন আছে, এর মধ্যে কিন্তু আমরা নয় গুণ দেখছি, দুই দশমিক চার গুণ দেখছি কয়েকবার। এই যে দেখো আবার দেড় গুণ এখন হচ্ছে পেয়ে গেছি। তো মোটামুটি কিন্তু ভালোই, খারাপ না। হুম এই যে আবার দুই দশমিক চার গুণ পেয়ে গেছি, একদম খারাপ না, মোটামুটি চলে, ভালোই আছে। এই যে আবার দুই দশমিক চার মিলে গেছে।
এইবার কিন্তু মিস হয়ে গেছে দুইয়ের জন্য, ব্যাপার না, দেখা যাক আরও চারটে স্পিন আছে। এক ইস, পাঁচটার জন্যে মিলল না নয়ে, আরেকবার তাহলে নয় গুণ পেয়ে যেতাম। দুই আসলোই না, আর চান্সটা চলে গেল। এক শুধু চার বাকি, চার চার, এই চার চলে আসছে, দুই দশমিক চার গুণ কিন্তু আবার চলে আসলো। এইবার আসলো না ছয়ের জন্য। লাস্ট স্পিন, ছয় তিন, শুধুমাত্র আরেকটা ছয়। আহ, হলো না গাইস। তো যাই হোক, মোটামুটি খারাপ আসেনি, ভালোই আসছে। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই কিন্তু আমার PROMO কোডটা ইউজ করো। আমার PROMO কোডটা হচ্ছে tiger bet double seven. স্ক্রিনে আমার PROMO কোডটা দেওয়া থাকবে, সবাই সেখান থেকে দেখে ইউজ করো। আর PROMO কোডটা ইউজ করলে অবশ্যই বোনাস পেয়ে যাবা। তো গাইস আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেমে। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর বেশি বেশি টাকা ইনকাম করো।